শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কিভাবে পুরোটা দিন কাটিয়েছিলাম সকাল থেকে বিকাল অবধি তোমরা সবাই দেখতে থাকো। তো প্রথমে রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, তোমাদের সবার সাথে আমি শেয়ার করব শ্রাবণ মাসের দ্বিতীয় দিনের সকালে থেকে কাজ শেষ করে কিভাবে পুজো দিয়েছি মন্দিরে গিয়ে সেগুলো। তো অবশ্যই আমার পাশে থাকো আর দেখতে পারবে। আর নেক্সট ব্লগ আমি তোমাদের সবার সাথে শেয়ার করব তৃতীয় সোমবারের পুজো কিভাবে দিয়েছি সেগুলো তাড়াতাড়ি আসছে, তো সবাই দেখতে থাকো। তো প্রথমে এই যে আমার মা স্নান টান করে উনি প্রথমে ঠাকুরের ফুলগুলা তুলে দিয়েছেন। আর যেহেতু বৃষ্টির সিজন, অনেকটা কাজ থাকে আমাদের ঘরে, গ্রামের ঘর, তাই আমি গাছ থেকে কয়েকটি পেয়ারা পেরেছিলাম, তো সেগুলো থেকে প্রথমে একটি দিয়েছি গোমাতাকে, সেটা তো দেখতে পেরেছো। তারপর আমি চলে গিয়েছিলাম ঘরে, আর সেখান থেকে স্নান টান করে চলে এসেছি। আর প্রথমে এই যে সোমবারের দিনে আমাদের ঘরে নিরামিষ রান্না বাড়া হয়, তো প্রায় আমার প্রত্যেকই দিন এভাবে নিরামিষ রান্না থেকেই শুরু করি। তো আমি চলে গিয়েছি রান্না বসানোর জন্য, আর যেহেতু মা ফুল তুলে দিয়েছিলেন, তো উনি ঘরের ঠাকুরের পুজো দিয়ে দিবে না, তারপর আমি চলে যাব মন্দিরে, তো সেগুলো তোমাদের সবার সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি রান্নাঘরে এসে, যেহেতু আমাদের ঘরে রান্নাঘর নতুন একটি বানানো হয়েছে, সেখানে অনেকটা কাজ চলছে, মিস্ত্রিরা কাজ করছেন সেখানে। তো এই রান্নাঘরে আমি সবসময় এখানে রান্না বসাই, যেহেতু নিরামিষ রান্না যখন করি। তো এখানে আমি কুকারের মধ্যে ভাত বসিয়ে তারপর এই যে মুগের ডাল সেগুলো বসিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না করব। আর তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম, কারণ হচ্ছে এই যে দশটা বাজার আগে আমার বাবুকে খাবার দিতে হয়, তো উনি তো ডিউটিতে সকাল সকাল চলে যান, তো উনাকে এই ঘর থেকে খাবারগুলা পাঠিয়ে দেওয়া হয়। যেহেতু উনি ওই ক্যাম্পে খাওয়া দাওয়া করেন না, তো ঘরের রান্না বান্না সেগুলো খাওয়া দাওয়া করেন। তো এখানে সিম্পলভাবে রান্নাটা করেছিলাম, এই যে ডাল ভাত আর ভাজি সেগুলো। আর তারপর আমি আবার ঠাকুর ঘরে চলে যাব। তো প্রথমে আমার নিরামিষ রান্নাগুলো শেষ করব। আর এই যে দেখতে দেখতে আমার ভাতটা বসানোর পর হয়ে গেল, আর এরপরে আমি ভাজাগুলা কেটে এই যে কড়াইতে বসিয়ে দিলাম। তো সকালের আমাদের কাজের মধ্যে যেহেতু আমাদের গ্রামের ঘর অনেকটাই কাজ থাকে বন্ধুরা, আর আমি তো অল্প অল্প তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করি যা যা কিছু করি।
তো এইভাবে আমার পাশে থাকো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো এটা কথা বলতে বলতে এই যে আমার রান্নাগুলা কমপ্লিট হয়ে গেল। তারপর আমি চলে যাব এই ঠাকুর ঘরে। আর যেহেতু আমার মন্দিরে যেতেই লাগে, প্রত্যেকই সোমবার হোক আর শ্রাবণ মাসের সোমবার হোক, আমি প্রত্যেক সোমবারে আমাদের গ্রামের মন্দিরে যাই। সেখানে অন্য লোকজন আসুক কিংবা না আসুক, আমি যেতেই লাগে। কেন অনেক আমি মহাদেবের ভক্ত, আর মহাদেবের পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে। যেভাবে হোক না কেন আমি উনাকে বুঝি আর উনাকে পুজো আরাধনা করি। তারপর এই যে আমার ঘরের ঠাকুরের তো প্রথমে মা দিয়েছেন, আর আমি দিয়ে তারপর এই যে প্রসাদের থালিগুলা সুন্দর করে রেডি করে নেব। আর এই শালি থালিতে যা যা কিছু থাকে, তো আমাদের গাছের পাকা পেঁপে, পেয়ারা সেগুলো কেটে আমি সুন্দর করে থালিটা রেডি করে এই যে মন্দিরে যাচ্ছি। তো সেগুলো তোমাদের সবার সাথে আমার শেয়ার করা হয় না, অনেকটা লেট হয়ে যায়। যখন আমি পারি তো তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমাদের গ্রামের মন্দিরটা ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। আর এখানে এই যে নতুন করে মহাদেবের মন্দিরের কাজ হচ্ছে, আর এখন কয়েক মাস থেকে বন্ধ, আর কখন হবে কমপ্লিট তো সেটারও অপেক্ষা। তখন মহাদেবের পুজো সুন্দর করে দিতে আরও ভালো লাগবে। তো এখানে প্রথমে মহাদেবের পুজো দিয়েছেন গ্রামের লোকজনও, তারপর আমি চলে এসেছি। আর সুন্দর করে আমার যা যা কিছু করতে লাগে সেভাবে করে বন্ধুরা আমি মহাদেবের পুজো দিয়েছি। তো যেহেতু প্রথম সোমবারও পুজো দিয়েছি অনেক সুন্দরভাবে, আর দ্বিতীয় সোমবারও দিয়েছি, তো সেগুলো তোমাদের সবার সাথে শেয়ার করা হয়নি, তো আজ শেয়ার করলাম। অবশ্যই তো আমার পাশে থাকো, ভালো থাকো সবাই। রাধে রাধে, হর হর মহাদেব। সবাই শ্রাবণ মাসের মহাদেবের পুজো আরাধনা করবে। তো এখানে আজকের ব্লগটি শেষ।